3 মাস পরে আজকে মোটরসাইকেল বের করব, ইমার্জেন্সি সাপোর্ট।
হবেই না।
গন্ধ। হ্যাঁ, এই যে বেবি স্যার এখন বাজারে যাচ্ছে, হ্যাঁ বাজারের প্যাকেট। আর এই যে আমরা কয় মাস পরে, 3 মাস পরে আজকে মোটরসাইকেল বের করব। মোটরসাইকেল আল্লাহ জানে নষ্ট হয়ে গেছে কিনা। বাবা আমাকে হেল্প করো, হেল্প করো। দেখো মোটরসাইকেল কত ময়লা, কি অবস্থা, হেল্প করো। এখানে একটা প্যাকেট আছে, এই দেখো, অলওয়েজ ইমার্জেন্সি সাপোর্ট। ওখানে রাখো, ওখানে রাখো, না ঝুলায় রাখো, ওখানে ঝুলায় রাখো। দেখো ধুলা একদম ভর্তি হয়ে গেছে। এই যে আমাদের মোটরসাইকেল বেড়ে গেছে। বাবা মোটরসাইকেল হাপুস করাতে হবে, ময়লা।
বাবা বাবা পড়তে পারছি না।
হ্যাঁ ওরে বাবা,
আজকে মনে হচ্ছে পা ব্যথা হয়ে যাবে, স্টার্ট হবে কিনা জানি না।
বাবা বাবা তুমি এই পাশ দিয়ে যাও।
ঠিক আছে,
একদম একদম সামনে গেলে আমাকে চাপা দিবা।
পায়ে কাজ হচ্ছে না, এখন একটু সেলফ দিয়ে দেখি, কতক্ষণ সেলফে না চাড়া করে দেখি কি হয়। না, তাও হলো না।
আসবে না, আসবে না, আমি তোমাকে দেখাবো।
হবেই না। এইবার হবে,
কোন দিক ধরছো তুমি?
হবে না।
বাইরে
প্রায় 40 মিনিট পর লাফালাফি করার পরে গাড়িটা স্টার্ট নিল।
ওই ধোয়া, দেখো ধোয়া
আর বেবি স্যান স্টার্ট নেওয়ার সাথে সাথে ভয়ে আমার কাছে চলে আসলো।
কি বেরাচ্ছে, কি বেরাচ্ছে,
সে মনে করলো স্টার্ট নিলেই মনে হয় গাড়ি চলে যেতে পারে। তো আমি বেবি স্যানকে ধোঁয়া দেখাচ্ছিলাম যে বাইক থেকে কি পরিমাণ ধোঁয়া বাইর হয়, তার মানে এটার ইঞ্জিনে কোনো সমস্যা হচ্ছে, মোবিল, কারণ মোবিল কম পাই, মোবিল কম বাইর হয়।
ওই যে ধোয়া।
তো এই গাড়িটাকে অনেকদিন পরে বের করলাম। তো বেবি সায়নের ইচ্ছে ছিল একটু গাড়ি কিভাবে পরিষ্কার করে সাবান দিয়ে, এটা বেবি সায়নের গল্প করি।
কি দিল বাবা?
তো গল্প করলে ও বিভিন্নভাবে শুনতে চায়, দেখে আমি দেখতে চাই। তো আজকে ওর প্রথমবারের মতো নিয়ে আসলাম যে গাড়ি কিভাবে পরিষ্কার করে, কিভাবে সাবান মাখে, কিভাবে আবার হাপুস করে, আবার স্প্রে দেয়, সুগন্ধি দেয়, সবই দেখালাম।
তুমি জ্বলবে, তুমি জ্বলবে, জ্বলবে, দেখো
এবং লাস্টে সুগন্ধি দেওয়ার পরে বেবি সায়ন গন্ধ শুকে দেখলো যে কেমন গন্ধ।
গন্ধ। হ্যাঁ।